আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে আপনাদের সামনে মেডিসিনটি নিয়ে আসছি তার নাম flexi 100 tablet. এটি কি কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী, কেন খাবেন কেন খাবেন না, এগুলো নিয়ে আলাপ আলোচনা করব। তাই ভিডিওটি দয়া করে মেহরবানি করে টেনে দেখবেন না, সম্পূর্ণ তথ্য দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Flexi 100 এটি ব্যথা উপশমকারী ওষুধ, কিন্তু কোন ধরনের ব্যথা উপশম করে সেটিও একটু জেনে নিন।
রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকিলোজিং স্পন্ডিলাইটিস এবং অস্টিওআর্থারাইটিসের মতো পরিস্থিতিতে ব্যথা এবং প্রদাহকে উপশম করে।
প্রদানকে উপশম করে। Flexi 100 আপনার ডাক্তার পরামর্শ অনুযায়ী ডোজ আর সময়কালের মধ্যে নেওয়া উচিত। পেট ফাঁপিয়ে গেছে এমন যদি বোধ করেন তাহলে দুধের সাথে এটা গ্রহণ করতে পারবেন বা করা উচিত। সঠিক নিয়মে যদি আপনি এই ওষুধটি সেবন করেন তাহলে কার্যকারিতা বৃদ্ধি পাবে। মানে অর্থাৎ সঠিক সময়, যে সময় ডাক্তার আপনাকে বলেছে সে সময় আপনি যদি ওষুধটা সেবন করেন তাহলে এটা কার্যকারিতা বৃদ্ধি পাবে। যতক্ষণ আপনার ডাক্তার আপনাকে বন্ধ করতে বলবে না ততক্ষণ দয়া করে মেহরবানি করে এটা বন্ধ করবেন না। আর সাইড এফেক্টের মধ্যে রয়েছে বমি ভাব আসতে পারে, পেটে ব্যথা হতে পারে, বদহজম হতে পারে ইত্যাদি, এটি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ঠিক আছে, এটি মাথা ঘোরা বা তন্দা বা চক্র ঘাত হইতে পারে, করতে পারে, মানে ঘুম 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 ভাব আসতে পারে, ঝিমানি আসতে পারে ইত্যাদি এগুলা। আরেকটি কথা, আপনি যদি একদম দীর্ঘ সময়ের জন্য এই ওষুধটি সেবন করেন তাহলে ডাক্তার আপনাকে নিয়মিত আপনার কিডনি কার্যকারিতা, লিভার কার্যকারিতা এবং রক্ত উপাদানগুলি এর মধ্যে নিরীক্ষা করতে পারে, মানে পরীক্ষা নিরীক্ষা করতে পারে, এটা মাথায় রাখবেন আপনি। আপনি যদি দীর্ঘকালের জন্য এটা ব্যবহার করে থাকেন তাহলে আপনার পেটে রক্তপাত এবং কিডনির সমস্যাও দেখা যেতে পারে। মহিলাদের ক্ষেত্রে হলো গর্ভবতী বা বুকে দুধ যারা, তাদের জন্য flexi 100 সুপারিশ করা যায় না, মানে ডাক্তার পরামর্শ দেয় না। তো তারপরেও যদি মনে করে ডাক্তার পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। আর সাধারণত এটা কীভাবে খাবেন এটা সবাই জানে, তারপরে বলে দিচ্ছি। এটা সম্পূর্ণরূপে গিলে ফেলবেন, চিবাবেন না, চূর্ণ করবেন না ইত্যাদি। এটা খাওয়ার সাথেও নিতে পারেন, কিন্তু ডাক্তার পরামর্শ ছাড়া ওষুধটি খাবেন না।